মেদিনীপুর মেডিকেল কলেজে সেখানে নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করা এবং তারপর প্রসূতি মৃত্যু, পাশাপাশি বেশ কয়েকজন প্রসূতি অসুস্থ হয়ে পড়ার ঘটনাতে যেভাবে জুনিয়র চিকিৎসকদেরকে সাসপেন্ড করা হয়েছে, সেই ঘটনার জেরেই বিক্ষোভ জুনিয়র চিকিৎসকদের। আজ সকাল থেকে প্রিন্সিপাল অফিসের সামনেও বিক্ষোভ দেখিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। 7 জন জুনিয়র চিকিৎসক তাদেরকে সাসপেন্ড করা হয়েছিল এবং সেই সাসপেনশন তোলার দাবিতে বিক্ষোভ। আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে সেখানে নিয়ে যাব। সঞ্জীব দাস আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। সঞ্জীব, কি ছবি ধরা পড়ছে এই মুহূর্তে হাসপাতাল চত্বরে, কি দাবি তুলছেন জুনিয়র চিকিৎসকরা?
দেখো, জুনিয়র চিকিৎসকরা যে দাবি তুলছে, কারণ গতকাল জুনিয়র চিকিৎসকরা কারণ ওদের যে সাসপেনশন অর্ডার দিয়েছিল Mamata banerjee, তার মধ্যে 6 জন জুনিয়র ডাক্তার ছিল এবং নতুন করে আরও একজনকে কালকে তাদের নাম আসে সাসপেনশনে, সেই নিয়েই একটু জুনিয়র ডাক্তাররা প্রথম থেকে বিক্ষোভ দেখাচ্ছে এবং কর্মবিরতি, আংশিক কর্মবিরতি চালিয়ে যাচ্ছিল। কিন্তু কালকে প্রায় 6 ঘন্টার মতো প্রিন্সিপাল সহ বেশ কয়েকজন আধিকারিককে ঘেরাও করে রাখে এবং কালকে তারপর রাত্রেবেলায় ঘেরাও উঠে গেল, কিন্তু রাত 11টার পর থেকে আবার নতুন করে অবস্থান বিক্ষোভ চলছে প্রিন্সিপাল রুমের ঠিক সামনেই। এই মুহূর্তে আমার পেছনেই ঠিক আছে জুনিয়র ডাক্তাররা বসেছে, বিশেষ করে প্রসূতি বিভাগের যে জুনিয়র ডাক্তার তারাই কিন্তু এই মুহূর্তে অবস্থানে বসেছে এবং তাদের একটাই দাবি, যে সাতজন ডাক্তারকে সাসপেনশন করা হয়েছে তাদের সাসপেনশন অর্ডার তুলে নিতে হবে এবং তার সাথে এফআইআর যে কপি হয়েছে সেই কপিটাও যেন তাদের থানা থেকে যেন কোতোয়ালি থানায় যে এফআইআর কপি হয়েছে সেই কপিও যেন তুলে নেওয়া হয়, এরকমই ওদের দাবি।
সঞ্জীব, সেক্ষেত্রে জুনিয়র চিকিৎসকরা তারা কি, তাদের যদি সাসপেনশন তোলা না হয় তাহলে কি এই আন্দোলন তারা চালিয়ে যাবেন, কি বলছেন?
একদমই তাই, তারা এই মুহূর্তে আংশিকভাবে কর্মবিরতি চালিয়ে রাখছে, কিন্তু তারা যদি তাদের সাসপেনশন যদি তুলে নেয় তাহলে তারা তার বৃহত্তর আন্দোলন করবে এবং দরকার হলে পূর্ণ কর্মবিরতি চালাবে, এরকমই কিন্তু আমাদেরকে জানিয়েছে। এই মুহূর্তে কিন্তু তারা আংশিকভাবেই চালাচ্ছে, তবে হসপিটালের পরিষেবা কিন্তু এক প্রকার সব কিছুই চালিয়েছে। যদিও আজকে ওটিপি, রবিবার ওটিপি বন্ধ থাকে, কিন্তু বাকি সব বিভাগগুলো আর 5টা দিনের মতো নর্মালভাবে জুনিয়র ডাক্তাররা সিনিয়র ডাক্তারদের সাথে একযোগে কাজ করে যাচ্ছে এই মুহূর্তে।
ধন্যবাদ তোমায়। সঞ্জীব দাস আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি। অর্থাৎ মেদিনীপুর মেডিকেল কলেজে সেখানেই জুনিয়র চিকিৎসকদেরকে সাসপেন্ড করার ঘটনাতে আজ সকাল থেকেই ফের একবার বিক্ষোভ দেখাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা।